EURO BD81 সবাইকে স্বাগতম। আশা করি ভিউয়ার্স আপনারা সবাই ভালো আছেন। স্পেনের নতুন আইনের কোনটিতে আপনারা আবেদন করবেন? আমরা সাধারণত স্পেনে যতগুলা এখানে আইনি প্রক্রিয়া আছে, যে আইনের মাধ্যমে এখানে টিআরসি কার্ড পাওয়া সম্ভব অথবা রেসিডেন্ট কার্ড পাওয়া সম্ভব, তো সেই আইনের অনেকগুলো আইন আছে, যে আইনগুলোর মাধ্যমে প্রক্রিয়ার মাধ্যমে এখানে টিআরসি কার্ড আপনারা করতে পারবেন। আপনারা নতুন এই যে স্পেনের যে নতুন এখন অভিবাসন আইন হলো, আপনারা কোন আইনটায় আপনারা কাগজগুলা করতে চাচ্ছেন? আমি স্পেনের যে যতগুলা এর ভিতরে বৈধ হওয়ার প্রক্রিয়া আছে, তার ভিতরে যেই দুইটা প্রক্রিয়ায় অধিকাংশ অভিবাসীরাই যারা এখানে আপনারা এখনও কাগজ করতে পারেননি, যারা এখানে আপনারা বৈধ হতে চাচ্ছেন, তারা যেই অধিকাংশ যে দুইটা প্রক্রিয়ায় আপনারা এখানে টিআরসি কার্ড করে থাকেন, এই দুইটা আইনের পার্থক্য এবং সুবিধা অসুবিধা নিয়ে ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটি আপনাদের সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। দেখুন, স্পেনে এখানে কাগজ করতে যারা আসে, অর্থাৎ এখানে যারা বিদেশ থেকে বা যে কোনো দেশ থেকে এসে যারা আপনারা এখানে টিআরসি করতে চাচ্ছেন অথবা এখানে থাকতে চাচ্ছেন, তারা সাধারণত দুইটা বিষয়ে এখানে বেশি করতে চায়। তার একটা হচ্ছে যে আরাইগো সোশ্যাল এবং আরেকটা হচ্ছে আরাইগো ফরমাসিয়ন। আপনারা ইতিমধ্যেই হয়তো জেনে গেছেন যে আরাইগো ফরমাসিয়ন এটা কিন্তু পূর্বে ছিল না, এটা খুবই নতুন একটা আইন করেছিল গত কয়েক বছর হবে এই আরাইগো ফরমাসিয়ন। এটা 2 বছর এখানে পাদরণ হলেই এটা আবেদন করা যেত এবং এখনও কন্টিনিউ সেটা আছে। তো এই যে নতুন যে নিয়মটা হলো, এখানে তো 178 পেজের একটা গেজেট, এখানে অনেক প্রক্রিয়া আছে। তো আমি আজকে যে দুইটা বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো যে আরাইগো সোশ্যাল, আরেকটা হচ্ছে আরাইগো ফরমাসিয়ন। তো এটা ছিল পূর্বে, এই নতুন আইনের এই দুটা নাম একটু পরিবর্তন হয়েছে। যা আরাইগো সোশ্যাল যেটা, সেটা নতুন নাম এখানে পরিবর্তন হয়েছে Arraigo Social Laboral, আর যেটা আরাইগো ফরমাসিয়ন ছিল সেটা এখন নতুন নাম হয়েছে আরাইগো ফরমাতিভো। তো এখন এই যে দুইটা আইন, এই দুইটা আইনের মাধ্যমে অধিকাংশ যারা আপনারা এখানে কাগজ করতে চাচ্ছেন, আপনারা এই দুটাই আপনাদের ভিতরেই আপনাদের করতে হবে, কারণ এই দুটাই হচ্ছে ইজি এবং আপনাদের জন্য সুবিধাজনক। মধ্য কথা হলো দেখুন যে যারা আপনারা এখানে আরাইগো সোশ্যাল লাবোরালে জমা দিতে চাচ্ছেন, এটা পূর্বেও ছিল। তো আরাইগো সোশ্যাল যেটা 3 বছর থাকাকালীন আপনারা কাগজ জমা দিতে পারতেন, এটা অনেকবারই আপনারা জানেন, সবাই জানেন। এখন কিন্তু এটা 2 বছর করা হয়েছে। তো এখন এই দুইটা আরাইগো সোশ্যাল লাবোরাল এবং আরাইগো ফরমাতিভো, আপনারা নিজেরাও হয়তো জানেন যে কথোপকথন যাদের সাথে আপনারা করেছেন যে নতুন আইনের কোনটিতে আপনারা জমা দিবেন, অধিকাংশই কিন্তু জিজ্ঞেস করলেই দেখবেন এক কথায় উত্তর দিবে যে আরাইগো সোশ্যাল লাবোরালে করার জন্য, যে আপনারা যেহেতু এটা 2 বছর হয়ে গেছে, তা আপনি কেন আরাইগো ফরমাসিয়নে জমা করবেন। এখন কথা হলো এটাই। কিন্তু দেখুন, আমি এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করব।
প্রথম কথা হলো এই দুইটা আইনের নতুন আইনে কি বলা হয়েছে, Arraigo Social Laboral যেটা 3 বছর ছিল সেটা এখন 2 বছর করেছে। কিন্তু এটার ক্ষেত্রে যে কন্ট্যাক্টটা অবশ্যই লাগবে। তো সেই কন্ট্যাক্ট কয় ঘন্টা, আগে যেমন 40 ঘন্টা কন্ট্যাক্ট নিয়ে করা লাগতো বা 1 বছর কন্ট্যাক্ট নিয়ে করা লাগতো, এখন সেটা করেছে 20 ঘন্টা বা 6 মাস কন্ট্যাক্ট হলে এটা আবেদন করা যাবে। তো এখানে কিন্তু কন্ট্যাক্ট আপনাদের কিনতেই হচ্ছে। দেখুন এখানে আপনারা 1 বছরের জায়গায় হয়তো 6 মাস, হয়তো কিছু কম লাগবে, কিন্তু তারপরে আপনাদের কিন্তু কন্ট্যাক্ট লাগবে এবং এখানে আপনাদের যে 2 বছরের পাদরণ এটা হলে আপনারা এটা আবেদন করতে পারবেন। তো এরপরে আপনাদের প্রথম কার্ডটা 1 বছরের দিবে, আর দ্বিতীয় যে কার্ডটা দিবে সেটা 4 বছরের কার্ডটা আপনাকে দিবে। তো এইভাবে একবারে 5 বছর যখন হয়ে যাবে তারপরের কার্ডটা, থার্ড কার্ডটা আপনারা 5 বছরের পার্মানেন্ট কার্ড পেয়ে যাবেন। তো এটা হচ্ছে Arraigo Social Laboral। তো দেখুন এখন আমরা যদি একটু এই ব্যাপারটা খেয়াল করি যে Arraigo Social Laborale এখানে আমাদের কাট করতে কত টাকার মতো খরচ যেতে পারে, এখানে আপনারা ক্যালকুলেশন করবেন। তো এখন আসুন যে এটা নিতে আপনারা যে খরচটাই পড়ুক আপনারা হয়তো ক্যালকুলেট করে আপনারা বুঝতে পারবেন। তো এই যে Arraigo Formativo, যেটা আগে ছিল Arraigo Formación, এটার অসুবিধা অনেকেই বলে যে এটা করা অনেক ঝামেলা বা এটা কার্ড হয় না, এটা রেনু হয় না, এটা নিয়ে অনেকেই অনেক রকম কথা আপনারা হয়তো শুনতে পাচ্ছেন। তো দেখুন আমি এই কথাটাই বলবো যে Arraigo Formación আগে যেটা ছিল এখন Arraigo Formativo হয়েছে। এটাই কি করেছে নিয়মটা, এটার কি চেঞ্জ হয়েছে? এটা 2 বছরের পাদরণ 2 বছরই আছে, এটা কমায় নাই। তারপরে এটার যেটা করেছে যে আপনাদের প্রথমে 2 বছরের পাদরণ থাকলেই এটা আপনারা আবেদন করতে পারবেন, করলেই আপনাদের প্রথমে 1 বছরের আপনাদের টিআরসি কার্ড দিব এবং সেটাই এখন আগে যেমন ছিল এটা কোনো কাজের পারমিশন ছিল না, শুধু দেশে যাওয়া যেত। তো এখন আপনাদের যে সুযোগটা দিয়েছে যে Arraigo Formativo আপনারা 2 বছরের পাদরণ দিলেই আপনারা আবেদন করলে এবং পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে আবেদন করলে আপনাদের 1 বছরের একটা কার্ড দিবে, সেটাই কাজের পারমিশন দিবে। আগে যেমন পারমিশন ছিল না, এখন এটাই পারমিশন দিবে। 30 ঘন্টা থেকে 20 ঘন্টা কাজের পারমিশন আপনারা কাজ করতে পারবেন। এবং এটা কিন্তু প্রথমে আপনাদের আবেদন করতে গেলে কোনো কিন্তু পয়সা লাগছে না, আপনারা জাস্ট আপনাদের যেই 2 বছরের পাদরণ এবং পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে শো করলেই আপনাদের 1 বছরের কার্ড দিবে এবং সেটাই 30 ঘন্টা কাজের পারমিশন দিবে। তো কথা হলো সেকেন্ড কার্ডটার ব্যাপারে। সবারই আপত্তি, সেকেন্ড কার্ডটা যখন রেনোভেশন করতে যাওয়া হয় তখনই বাদে বিপত্তি। কারণ আগে যেটা ছিল এবং এখন পর্যন্ত যেটা আছে 20 মের আগ পর্যন্ত এখনও যারা এই Arraigo Formacione যারা জমা দিয়েছেন বা দিচ্ছেন তারা কিন্তু দেখবেন যে প্রথম কার্ড পাওয়ার পরে দ্বিতীয় কার্ড তারা যে একটা কোর্স করতে বলে সেই কোর্স করে এবং সেই কোর্সের উপরে একটা যে আপনি যে কোর্সটা করার পরে আপনি যে কোনো জায়গায় আপনি সেখানে ইন্টার্নি করছেন অথবা ট্রেনিং করছেন, এরকম একটা আপনাদের কন্ট্যাক্টটা আপনি প্রুভ করতে পারলে আপনাদের তখন কাজের কন্ট্যাক্ট দিয়ে দেওয়া হয়। এবং এখন কথা হলো যে Arraigo Formativo এখন আগে যেহেতু কাজের পারমিশন ছিল না, এখন কাজের পারমিশন দিবে 30 ঘন্টা যদি আপনি কাজ করতে পারেন।
তো তাহলে তো আপনার কন্ট্যাক্ট চলবে। তো আপনার যদি কন্ট্যাক্ট চলে তাহলে তো আপনার সেই আগের মতো থাকলো না, আপনার এই কন্ট্যাক্ট দিয়েই হয়তো পরবর্তীতে কার্ডটা রেনু করা যাবে, এরকম একটা দিক নির্দেশনা আসতে পারে। কারণ এই Arraigo Formativoর ব্যাপারে নতুন করে আরও দিক নির্দেশনা আসবে। আমার উকিল যেটা বলছে, আমি তাদের সাথে আলাপ করে যেটা জেনেছি, তারা বলেছে যে এইটার পূর্ণাঙ্গ বিষয় জানতে এই জানুয়ারি মাসটা আমাদের অপেক্ষা করতে হবে। তো আমরা অপেক্ষা করে জানতে পারবো। আমার যেটা মনে হচ্ছে যে যেহেতু কাজের পারমিশন দিবে, কন্ট্যাক্ট চলবে, সেহেতু আপনাদের কোর্সটা হয়তো নাও করা লাগতে পারে। আবার কোর্সটা যদি থাকেও তাহলে হয়তো আপনারা যে কন্ট্যাক্টটা কেনা লাগতো সেটা আপনারা যে কাজ করার অনুমতি পাবেন, এই কন্ট্যাক্ট দিয়েই হয়তো আপনার এই কার্ডটা রেনু করা যাবে, এরকমের দিক নির্দেশনা আসতে পারে। তো এটা যদি এসে থাকে বা আসে, আমি মনে করি যে এটা অনেক ভালো হবে। এখন কথা হলো যে আপনাদের এই যে এখন যদি Arraigo Formativoর কার্ডটা রেনু করতে যান নতুন আইনে, তাহলে আপনাদের কত বছরের কার্ডটা দিবে? এখানে বলা হয়েছে যে এই আইনটার ক্ষেত্রে যে হতে পারে তাদের 4 বছরের কার্ডটা দিয়ে দিবে, কিন্তু এই বিষয়টা নিশ্চিত এখনও হওয়া যাচ্ছে না। আমি এখানে যারা স্পেশালিস্ট যারা কাজ করে আমি তাদের সাথে কথা বলেছি ব্যাপারে, তারা বলেছে যে 4 বছরই হয়ে যাওয়ার কথা, দেওয়ার কথা। এই যে নতুন Arraigo Formativoর যেটা সেকেন্ড রেনু করলে এটাও 4 বছর দিবে। তবে এটা এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে এই বিষয়টা নিয়ে তারা পূর্ণাঙ্গ তারা তাদের যেই দিক নির্দেশনা সেটা তারা দিবে, তখন এটা পূর্ণাঙ্গভাবে এটা বলা যাবে, নিশ্চিতভাবে বলা যাবে। তবে তারা যেটা ধারণা করছে যে Arraigo Formativo second renew করলে হয়তোবা 4 বছরের কার্ডটাই তাদের দিবে, প্রথম 1 বছর পরে 4 বছরের, এবং দেওয়ার পরে যখন তৃতীয় কার্ড সেই আগের Arraigo Social Laboralের মতোই 5 বছরের পার্মানেন্ট কার্ডটা দিয়ে দিবে। Arraigo Social Laboral যারা আবেদন করবেন তারা তো একটু টাকা বেশি লাগবে। তো আমি এই ভিডিওটি এই জন্য ইম্পর্টেন্ট মনে করছি এবং করতেছি, কারণটা হলো অনেকেই সবাই একরকম না। কথা হলো যে আপনারা দেখবেন যে পৃথিবীতে বহু মানুষ আছে যাদের বহু রকমের চিন্তাভাবনা, কিন্তু এখানে যারা এসেছে, যারা কাজ করতে চায়, অনেকেই আছে যে তারা কষ্ট করে, এখন তো স্পেনে আসলে কাজ পাওয়া খুব কঠিন, যারা কষ্ট করে দিন যাপন করতেছে, এমন অনেকে আছে যে দেশের থেকে টাকা এনেও তারা খরচ করতেছে। তো তাদের ক্ষেত্রে বলি যে এরকমের যে তারা এই যে তাদের অ্যাভেলেবেল টাকা নাই অথবা দেশের থেকে আনার মতো সামর্থ্য খুব কম না, যখনই Arraigo Social Laboral হয়ে যাবে, চালু হয়ে যাবে, তখন দেখবেন এটার উপরেও চাপ কমে যাবে। তখন আপনারা ইজিলি Arraigo Formativo আপনারা আবেদন করলে আপনারা অ্যাভেলেবেল কোর্স পেয়ে যাবেন এবং পরবর্তী কার্ডটা রেনু করতে পারবেন যে কোনো এক নর্মাল কন্ট্যাক্ট দিয়ে। তো আমি এই কারণে বলছি যে অনেকেই যে ধারণা আমরা পোষণ করি যে এখন যেহেতু ওই নিয়ম হয়ে গেছে আমরা কেন Arraigo Formativo আবেদন করব, এটা করার কোনো দরকার নেই। কিন্তু ভাই কেউ অনেকেই আছে যারা তাদের সামর্থ্য নেই, তাদের আমরা নিরাশ না করে তাদের তো এই বিষয়টা অপশনাল যেটা দিয়ে রেখেছে সুযোগটা, তারা তো অবশ্যই এটা নতুন আইনে ভালো বেনিফিটেড হবে। ওটাও যেমন বেনিফিটেড হয়েছে, তারা 3 বছরের জায়গা 2 বছর, এখানে তারা 2 বছরেরটা Arraigo Formativo 2 বছরই আছে, কিন্তু সুযোগ সুবিধা তো বাড়িয়ে দিয়েছে। কারণ প্রথম কার্ডে কাজ ছিল না, এখানে প্রথম কার্ডে কার্ড দিয়েছে, কাজের পারমিশন দিবে। আবার সেকেন্ড কার্ডটা যদি 4 বছরের হয়ে যায়, সে আমাদের এই জানুয়ারি পর্যন্ত ওয়েট করতে হবে। যদি 4 বছরের হয়েই যায় সেকেন্ড কার্ড রিনিউ করলে, তাহলে তো Arraigo Formativo আবেদন করলে কোনো ক্ষতির কিছু দেখি না, এখানে বরঞ্চ লাভ। তো আপনারা নিজেরাই এটা চিন্তা ভাবনা করবেন। এটা আমার ব্যক্তিগত মতামত। তো আসলে আমি ভিডিওতে এই বিষয়টা জানাতে চাচ্ছিলাম আপনাদের যে আপনারা নিরাশ হবেন না, আপনারা একটু ওয়েট করেন যে এই জানুয়ারি মাসটা দেখেন যে Arraigo Formativo কি পরিবর্তন তারা আনে লাস্টে, দিক নির্দেশনা আরও নতুনভাবে আসবে, তখন পূর্ণাঙ্গভাবে আসলে ব্যাপারটা বলা যাবে। আমি শুধু আপনাদের একটুকুই বলবো যে যেটাই আপনারা করেন এটাও ভেবে চিনতে তারপরে করবেন, কারণ এখানে ফিনান্সিয়াল ব্যাপারটা সবারই একরকম না। তো তাই আপনারা বুঝে শুনে যার যেরকম সামর্থ্য আছে আপনারা সেইভাবেই আপনারা স্টেপ বাই স্টেপ এগিয়ে যাবেন এবং আপনারা এই ব্যাপারে ভালো একটা উকিলের সাথেও পরামর্শ করবেন। আমি আমার যে তথ্যগুলো আমি অবশ্যই উকিলের সাথে পরামর্শ ছাড়া বা না জেনে এগুলো আসলে দিতে চাই না। তো আমি যেটুকু দিয়েছি আর বাকি যেটুকু বললাম সেটুক ইনশাল্লাহ জানুয়ারি মাসে যদি দিক নির্দেশনা আসে, যখনই আসে সে বিষয়ে আবার পূর্ণাঙ্গভাবে নতুন করে ভিডিওতে আসবো। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কী বলতে চেয়েছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।